আপনার লিভার কি নীরবে ধ্বংস হচ্ছে? তাহলে আপনি কি ফ্যাটি লিভারে ভুগছেন? এই ফ্যাটি লিভারটি হলো এমন একটি রোগ যা আপনার অজান্তেই আপনার লিভারকে ধ্বংস করে চলেছে এবং আপনি বুঝে ওঠার আগেই অনেকটা সেটা দেরি হয়ে যেতে পারে। তাহলে আপনি যদি প্রতিনিয়ত ক্লান্তি বা দুর্বলতায় ভোগেন এবং পেটের সমস্যা ভোগেন, তাহলে অবশ্যই ঠিক ভিডিওতে এসে হাজির হয়েছেন। তাহলে আজকের ভিডিওতে আমরা কি কি জানবো, চলুন দেরি না করে দেখে নেওয়া যাক। আজকের ভিডিওতে আমরা জানবো ফ্যাটি লিভারের 5টি নীরব লক্ষণ কী এবং এর সাথে সাথে ফ্যাটি লিভার কীভাবে রোগ নির্ণয় করতে হয়, কীভাবে চিকিৎসা করতে হয় এবং কী পদ্ধতি আপনারা মেনে চললে এটিকে রুখে দিতে পারেন। তাছাড়া ঘরোয়া পদ্ধতিতে কী কীভাবে একে রক্ষা করা যায় বা এর থেকে কীভাবে প্রিভেনশন নেওয়া যায় সেই সম্পর্কেও বিস্তারিত আলোচনা এই ভিডিওতে আপনাদের জন্য রয়েছে। নমস্কার, আমি ডক্টর সৌরাংশু এবং Bong Healer চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আপনাদের এই চ্যানেলটিতে ডায়াবেটিস, হার্টের বিভিন্ন সমস্যা এবং গ্যাসের সমস্যা এই জাতীয় নানা রকম রোগ ব্যাধি সম্পর্কে আপনাদের অবগত করার চেষ্টা করি। তাই এবং আজকেও এই ভিডিওতে আমি আপনাদের কাছে ফ্যাটি লিভার সংক্রান্ত বিষয়টিকে একটি বিস্তরে আলোচনা করার জন্য চেষ্টা করব। ফ্যাটি লিভার, মনে রাখবেন, লিভার একটি আপনাদের শরীরের পাওয়ার হাউস এবং এই লিভারে যদি চর্বি জমে তাহলে শুধুমাত্র লিভারটি নয়, এবং তার সঙ্গে সঙ্গে হার্টের সমস্যা যেতে পারে, ডায়াবেটিসের সমস্যা যেতে পারে, এরকম নানাবিধ সমস্যা আপনাদের শরীরে দেখা যেতে পারে। তাই এটিকে অবহেলা করলে চলবে না এবং ফ্যাটি লিভার সম্পর্কে সচেতন হওয়া আপনাদের জন্য খুবই জরুরি এবং এটিকে রুখে দেওয়া খুবই জরুরি। সবচেয়ে আশার বিষয় হলো এটি একটি রিভার্সিবল ডিজিজ, মানে আপনি যদি এটাকে সময়ের আগে এটাকে প্রিভেন্ট করতে পারেন তাহলে এই ফ্যাটি লিভার থেকে পরবর্তীকাল লিভার সিরোসিস হওয়ার সম্ভাবনা কমে যাবে এবং লিভার ফেলিওর হওয়ার সম্ভাবনাও কমে যাবে। তাহলে দেরি না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখতে ভুলবেন না এবং ভিডিওটি দেখা শেষ হলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে শুরু করা যাক। এই ভিডিওগুলি সাধারণত আপনাদের জ্ঞানের জন্য, তবে এই রোগ নির্ণয় এবং চিকিৎসা সংক্রান্ত ব্যাপারে অবশ্যই একজন দক্ষ চিকিৎসকের অবশ্যই শরণাপন্ন হবে। তাহলে চলুন আজকে শুরু করা যাক। এই ফ্যাটি লিভার সংক্রান্ত রোগগুলি শনাক্ত করতে গেলে প্রথমেই যে 5টি লক্ষণগুলো, নীরব লক্ষণগুলো দেখা যায় সেইগুলো সম্পর্কে সতর্ক হওয়া দরকার এবং এইগুলো অবহেলা করা অবশ্যই উচিত নয়। তাহলে কি কি এই 5টি লক্ষণ? দীর্ঘস্থায়ী ক্লান্তি ও দুর্বলতা। আপনি রাতে ভালো ঘুমিয়েও যদি দিনে ক্লান্তি অনুভব করেন তবে তার কারণ শুধু কাজের চাপ নাও হতে পারে। লিভারের কাজ ব্যাহত হলে শরীর থেকে টক্সিন বের হতে পারে না, ফলে ক্লান্তি ক্রমশ বাড়তে থাকে। তারপরে যদি পেটের উপর ডান দিকে অস্বস্তি হয়, মানে আপার রাইট অ্যাবডোমিনাল ডিসকমফোর্ট হয়, মানে রাইট আপার কোয়াড্রেন্টে, তাহলে কেন হয়? কারণ লিভার পেটের ডান দিকে থাকে এবং পাঁজরের নিচে থাকে। চর্বি জমার কারণে লিভার ফুলে উঠলে হালকা ব্যথা বা চাপ অনুভব হতে পারে এবং এই ব্যথা তীব্র না হওয়ায় অনেকেই একে গ্যাস বা হজমের সমস্যা মনে করেন। তাছাড়া ত্বকের পরিবর্তন বা স্কিন চেঞ্জেস দেখা যেতে পারে, বিশেষ করে ঘাড় বা বগলের নিচে ত্বক কালো ও মোটা হয়ে যায়। একে চিকিৎসা ভাষায় Acanthosis Nigrican বলে। তবে এটি ইনসুলিন রেজিস্ট্যান্সের লক্ষণ, আর ইনসুলিন রেজিস্ট্যান্স হলো ফ্যাটি লিভার রোগের অন্যতম প্রধান কারণ। তাছাড়া অতিরিক্ত ওজন বা পেট বেড়ে যাওয়া, unexplained weight gain, belly fat. যদিও চর্বিযুক্ত খাবার ফ্যাটি লিভারের কারণ নয়, তবে পেটে অতিরিক্ত চর্বি জমা, বিশেষত যাদের শরীরের নিচের অংশ পাতলা, তাদের লিভারের চর্বি জমার ঝুঁকি অনেক বেশি এবং হজমের সমস্যা, বমি বমি ভাব দেখা যেতে পারে, মানে নজিয়া, ভমিটিংগুলো হতে পারে। যদিও প্রায়ই খাবার হজম করতে কষ্ট হয় বা সকালে বমি বমি ভাব হয়, তবে তা লিভার এনজাইমের ঠিকমতো কাজ না করার কারণে এই ইঙ্গিত হতে পারে। এবার চলুন দেখে নেওয়া যাক এই যে পাঁচটি নীরব লক্ষণ বললাম, এই নীরব লক্ষণগুলোর বৈজ্ঞানিক ব্যাখ্যা কী। প্রথমেই বলেছিলাম ক্রনিক ফ্যাটিগ বা দুর্বলতা। ফ্যাটি লিভারের কারণে কি হয়, লিভারের যে মাইটোকন্ড্রিয়াগুলো আছে, মানে শক্তির যে পাওয়ার হাউসগুলো, সেগুলো ডিসফাংশন হয়ে যায়। এর ফলে কি করে, মাইটোকন্ড্রিয়া ঠিকমতো মেটাবলিজমের জন্য যে শক্তি উৎপাদন দরকার সেইটা করতে পারে না এবং মেটাবলিক ক্লিয়ারেন্স হয় না। এর ফলে আপনি ক্রমশ ফ্যাটিগ বা দুর্বলতা অনুভব করেন। তাছাড়া অনেক সময় দ্বিতীয় লক্ষণটি কি বলেছিলাম, বুকের পাঁজরের নিচে ডান দিকে যেখানে লিভার থাকে সেইখানে ব্যথা হতে পারে। কেন হয়? কারণ লিভারটা যদি ক্রমশ বড় হয়, লিভারের চারিদিকে যে আবরণ থাকে গ্লিসন ক্যাপসুল, সেইটার উপরে চাপ সৃষ্টি করে। মানে একটা যদি বদ্ধ জায়গার মধ্যে একটা জিনিস ক্রমশ বাড়তে থাকে, সেইটা এই আবরণটার উপরে চাপ দেবে এবং এটা স্ট্রেচ হলে ব্যথাটা অনুভব হয়। এটার জন্যই এই পেটের ডান দিকে উপরের দিকে রাইট আপার কোয়াড্রেন্টে ব্যথা অনুভব হতে পারে। তাছাড়া ঘাড়ে বা বগলের নিচে চামড়া অনেক সময় কালো বা মোটা হয়ে যায়, একে বলা হয় Acanthosis Nigrican. এটা সাধারণত ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে হতে পারে এবং ইনসুলিন রেজিস্ট্যান্স এই non alcoholic fatty liver disease হওয়ার অন্যতম প্রধান কারণ। এছাড়া অনেক সময় দেখা যায় শরীরে, গায়ে, ত্বকে অনেক সময় চুলকাচ্ছে। কারণ কি হয়, ফ্যাটি লিভারের ক্ষেত্রে লিভার এই ফ্যাটটা শরীর থেকে বের করে দিতে পারে না, মানে ক্লিয়ারেন্স হয় না। এর ফলে কি হয়, যে বাইল সল্টগুলো হয় সেটা ত্বকের নিচে জমে অনেক সময় এই চুলকানো ভাবটা মনে হয় আপনাদের। তাছাড়াও আমরা যদি ল্যাব রিপোর্ট দেখি, এই ল্যাব রিপোর্টটি অবশ্যই লক্ষণ না, কিন্তু এটি এই ফ্যাটি লিভার ডায়াগনোস করার অন্যতম প্রধান ধাপ। এক্ষেত্রে কি হয়, লিভার এনজাইম, মানে আমরা যদি এলএফটি করি, মানে লিভার ফাংশন টেস্ট করি, সেক্ষেত্রে দেখব কিছু লিভার এনজাইম মানে উৎসেচক যেগুলো, যেমন এসজিওটি, যাকে অন্য নাম AST বা SGPT বা ALT, এইগুলো সামান্য বা মাঝারিভাবে বেড়ে যায়। কেন? কারণ লিভার এখানে যদি বড় হচ্ছে, ইনফ্ল্যামেশন বা প্রদাহ হওয়ার কারণে এই এনজাইমগুলো আমাদের শরীরে বেড়ে যায়। এ থেকেও কিছুটা আমরা শনাক্ত করতে পারি। দ্বিতীয় ধাপ হলো USG বা আলট্রাসোনোগ্রাফি। USG বা আলট্রাসোনোগ্রাফিতে অনেক সময় লিভার বা যকৃতে ফ্যাটের উপস্থিতি আমরা লক্ষ্য করতে পারি, কিন্তু এই লিভার বা যকৃতে ফ্যাটের উপস্থিতি হলেও কতটা ফ্যাট রয়েছে সেইটি নির্ধারণ করা সম্ভব নয়। তাছাড়া গোল্ড স্ট্যান্ডার্ড কি? গোল্ড স্ট্যান্ডার্ড হচ্ছে ফাইব্রোস্ক্যান। এটি একটি নন ইনভেসিভ স্ক্যান। ফাইব্রোস্ক্যান বর্তমানে ফ্যাটি লিভারের পরিমাণ ও লিভারের শক্ত হয়ে যাওয়া মানে ফাইব্রোসিস হওয়ার তীব্রতা পরিমাপ করার জন্য একটি স্ট্যান্ডার্ড এবং নন ইনভেসিভ পদ্ধতি। তাছাড়া যদি ফাইনাল ডায়াগনোসিস করি সেক্ষেত্রে লিভার বায়োপসি টা অন্যতম প্রধান ধাপ। এক্ষেত্রে NASH মানে নন অ্যালকোহলিক স্টিয়াটোহেপাটাইটিস বা সিরোসিস নিশ্চিত করার জন্য এটি চূড়ান্ত ধাপ। এই NASH এর চিকিৎসা যদি না হয় তবে লিভারের কোষগুলি মারা যায় এবং ফাইব্রোসিস হয় এবং একসময় লিভার সিরোসিস বা হেপাটোসেলুলার কার্সিনোমা বা লিভার ক্যান্সার হতে পারে। এই কারণে সঠিক সময় চিকিৎসকের পরামর্শ নেওয়া আবশ্যক। এবং ফ্যাটি লিভার বা স্টিয়াটোসিসের যদি প্যাথোলজি দেখি তাহলে কি হয়, এখানে ফ্যাট মানে ট্রাইগ্লিসারাইড লিভার সেল বা হেপাটোসাইটে অ্যাকুমুলেশন হয় মানে জমা হয়, এবং মাইক্রোস্কোপিক্যালি দেখলে সেটা ক্লিয়ার ভ্যাকুল বা ফাঁকা জায়গার মধ্যে দেখাবে এবং নিউক্লিয়াসটা একদিকে পুশ থাকবে এবং সেই ফাঁকা জায়গাটা অনেক সময় মাইক্রোভেসিকুলার হতে পারে বা ম্যাক্রোভেসিকুলার হতে পারে এবং সেটা সম্পূর্ণভাবে সেটা বড় হয়ে যেতে পারে, ইয়েলোইশ হতে পারে এবং সিম্পল ফ্যাট বিল্ডিং আপ হতে পারে এবং ইনফ্ল্যামেশন হতে পারে। তারপরে সেটা আস্তে আস্তে স্কারিং বা ফাইব্রোসিস হয়, সেখান থেকে স্টেজ 3-তে যায় এবং লাস্টে পোটেনশিয়ালি সিরোসিস ডেভেলপ করে। তবে একটা আশার কথা হলো এই non alcoholic fatty liver disease এটি রিভার্সিবল ডিজিজ, মানে ঠিক সময় যদি নিয়ন্ত্রণ করা যায় তাহলে এটি আবার পুনরুদ্ধার হবে। এই নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজের চিকিৎসা সাধারণত প্রথমেই ওষুধ দিয়ে করতে হবে তা না, জীবনযাত্রার পরিবর্তনের মাধ্যমে সেটা অনেকটাই রুখে দেওয়া সম্ভব। যদি আপনার ওজনের আপনি 7 থেকে 10% মতন ওজন কমান তাহলে এই যে লিভারের পরিবর্তন হয়ে যে ফাইব্রোসিসের দিকে যাচ্ছে সেটা অনেকটা ব্যাক করবে এবং রিভার্স হয়ে যাবে এবং পরবর্তীকালে লিভার সিরোসিস বা লিভার ক্যান্সারের চান্সটাকেও কমিয়ে দেবে। তাছাড়া এই ওজন কমালে আপনার দেহে ফ্যাটের পরিমাণও কমবে এবং লিভারে ফ্যাটের পরিমাণও কমবে এবং ফ্যাটি লিভার ডিজিজ হওয়ার চান্সটাও কমে যাবে। তাছাড়া যদি লিভারে ফ্যাটের পরিমাণ কমানো হয় তাহলে লিভারের ইনসুলিন সেন্সিটিভিটি পরিমাণ বেড়ে যাবে, মানে ইনসুলিনের প্রতি সংবেদনশীলতা বেড়ে যাবে। এর ফলে কি হবে? এর ফলে ইনসুলিন রেজিস্ট্যান্স হবে না, মানে ডায়াবেটিসের দিকে যাবে না। তাছাড়া আমরা যদি ডায়েট মডিফিকেশান করি, যেমন মিষ্টি খাবার, হাই ফ্রুক্টোজ কর্ন সিরাপ, যা বেশিরভাগ প্রক্রিয়াজাত খাবারে থাকে, এবং স্যাচুরেটেড ফ্যাটের ব্যবহার কমিয়ে আনতে হবে এবং মেডিটেরিয়ান ডায়েট এর মতো উচ্চ ফাইবার এবং স্বাস্থ্যকর ফ্যাটের ডায়েটকে চিকিৎসায় সমর্থন করতে হবে। তাছাড়া ব্যায়াম করতে হবে, দিনে অন্তত 30 মিনিট মাঝারি ধরনের অ্যারোবিক ব্যায়াম, এবং তার মধ্যে রয়েছে দ্রুত হাঁটা, জগিং। লিভারের ফ্যাট কমাতে ওষুধের মতোই কার্যকর। এটি লিভারের এনজাইমের মাত্রা উন্নত করে। এবার আসবো ড্রাগ। ড্রাগের মধ্যে অন্যতম হলো ভিটামিন ই। ভিটামিন ই একটি অ্যান্টিঅক্সিডেন্ট। এটা শুধু ডায়াবেটিসের ক্ষেত্রে কার্যকর নয়, নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজের ক্ষেত্রেও এটি কার্যকর হতে পারে। তাছাড়া পায়োগ্লিটাজন হতে পারে। পায়োগ্লিটাজন এই ড্রাগটি ইনসুলিন সেন্সিটিভিটি বা ইনসুলিনের প্রতি সংবেদনশীলতা বাড়িয়ে দেয় এবং লিভারে ফ্যাটের পরিমাণ জমা হওয়া, মানে এক্সেস ফ্যাট জমা হওয়া বা ফাইব্রোসিস হওয়ার পরিমাণটা কমিয়ে দেয় বা প্রদাহটাকে অনেকটা কমিয়ে দেয়। তাছাড়া কিছু অপ্রমাণিত যে ওষুধগুলো বাজারে রয়েছে, যেমন বিভিন্ন লিভার টনিক, সেইগুলো আপনারা যদি না জেনেই খান, সেটি লিভারের ফ্যাটি লিভার থেকে আপনাকে রক্ষা করার থেকে অনেক সময় লিভারের আরও ক্ষতি সাধন করতে পারে এবং AST, ALT এই এনজাইমগুলোর পরিমাণটাকেও বাড়িয়ে দেয়। তাহলে এই জীবনযাত্রা বা জীবনশৈলীর পরিবর্তন এবং এই সঠিক ওষুধগুলো যদি আপনারা গ্রহণ করেন, তাহলে একে যদি নির্দিষ্ট সময় এটি রোগ নির্ণয় করা যায়, তাহলে একে রুখে দেওয়া সম্ভব। তাই চিন্তা না করে অবশ্যই যদি আপনি চিকিৎসকের শরণাপন্ন হন এবং এই জীবনযাত্রার পরিবর্তনগুলো করেন, তাছাড়া বিভিন্ন ল্যাব রিপোর্ট যেমন AST, ALT বা LFT বিভিন্ন যে ল্যাব প্যারামিটার্সগুলো আছে সেইগুলো যদি আপনারা চেক করেন সময় মতো এবং যদি সঠিক সময় ওষুধ গ্রহণ করেন এবং বাজার চলতি বিভিন্ন লিভার টনিক, সেইগুলো অপ্রমাণিত যে লিভার টনিকগুলো আছে সেইগুলো ব্যবহার থেকে আপনারা যদি বিরত থাকেন, তাহলে এই রোগটাকে অবশ্যই রুখে দেওয়া সম্ভব। আপনার স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন এবং ফ্যাটি লিভার সম্পর্কে আপনার যে অভিজ্ঞতা রয়েছে আপনি অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন এবং এই আপনার এই জিজ্ঞাসা অন্যদের প্রাণ বাঁচাতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং একটি শেয়ার অবশ্যই করতে পারেন এবং এই শেয়ারের মাধ্যমে অন্যদের সচেতনতা বাড়াতে পারেন। এবং স্বাস্থ্য সম্পর্কিত আরও আপডেট পেতে গেলে অবশ্যই Bong Healer চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন এবং সায়েন্টিফিক পথে চলুন। আজকের জন্য এইটুকুই। নমস্কার, ধন্যবাদ।